তাইলে বাইক গেলে আর আর হিসে দিয়ে হিটবো।
রেফারি বানাই রাখছো।
স্যার এটা রেফারি হইতো না, আম্পায়ার হইবে। I love you, I love you.
গেঞ্জি গুলিস্তান বাংলাদেশ বাংলাদেশ।
এই খেলোয়াড়রা আজ যে এত বছর ধরে তোর ন্যাশনাল টিমে খেলতে আসত, আজ একদিন তোকে কাপ আনতে না। ফাফনদা কোন বছরে বাইক গেছে গে, ওন আরো দিছে দায়িত্ব। ফাফনদা সব খাইতে বুটের রেনু করে গেলাইছে, অন বুটের ফাউন্ডেশন অজ্ঞা টিয়া নাই, অনাই আর ধর দেড়শো টিয়া আসিল গেড়া দি গুলিস্তান তাই ভালো দেখে দুই গেঞ্জি আনছি, ধর এদিকে আসতে আর গেঞ্জি দিল।
क्या देखना पड़ेगा।
ইরে দুইটা গেঞ্জি হাইছি, একটা আর বাইয়ের দিম একটা আই নিয়ম। তো আর এই বছর আর আর গেঞ্জি কিনা লাগতো না, খেলাতে যে টিয়াগুন হাইউম এটি দি ব্যাংকও জমাইতে আইরুম।
গজব বেজ্জতি।
ও শান্ত ভাই, আমি তো যাচ্ছি না, আর একটা দেন না, আনা তো দুবার হয়ে গেছেন।
ইরে তাসকিন আই তোরে কেন দিউম, আমরা তো ভাই তিনজন, উল্টা গার শর্ট আছে, অন তোর গাড়টা খুলি দে, তোর গাড়টা তো সুন্দর আছে, আর ছোট বাইরে দিয়ে দিলে এই বছর আর গঞ্জি কিনে লাগতো না, দেখ না।
ও শান্ত ভাই, আন্নে এটা কিতা কইলেন? কি এর আন্নারা এই গেঞ্জি দিতাম? এই গেঞ্জিটা আর হরে আর বিয়ের সময় যৌতুক দিছে। আরে এই গেঞ্জিটা আর বিয়ের শেষ স্মৃতি, এই গেঞ্জিটা আন্নারা কেন দিতাম? দরকার লাগলে আই বাংলাদেশের মুম্বাই খেলা খেলতাম না, তার হরে এই গেঞ্জি আই দিতাম না। এই গেঞ্জি যদি আই আনারে দে তাইলে বাইক গেলে আর আর হিসে দিয়ে হিটবো। এই গেঞ্জি এই লই উনিশ বার শীর্ষে বিশ বার রানিং, তার হরে নতুন গেঞ্জি কিনে এটা সিলাই সিলাই ফুটতাম আছে। এল বুঝেন আর আর হরে কত ভালোবাসে।
অপমান।
ইরে এই গঞ্জির লাই তুই কত কথা আরে শুনাইছ, কত স্টোরি, তোর কষ্ট শুনি ধর আর গঞ্জিটা তোর দিয়ে দিতাম আছে, লাগতো না আর বাইয়ে গাপ দেন, ধর তুই রাখ।
এই তোকে যাচ্ছি লই বেজাল শেষ হলে তাড়াতাড়ি তোরা মাঠে না, আমার দুই তিন মিনিট আছে। কিরে হার্দিক পান্ডিয়া বাংলাদেশের খেলোয়াড়রা বা আইয়ে নাকা
হ্যাঁ তারা মনে হয় হাঙ্গারে দিয়ে ডরাইছে।
তো করে দে আবার ডনের কি তারে এত ঘুষ খাবাই রেফারি বানাই রাখছ।
স্যার এটা রেফারি হইতো না, আম্পায়ার হইবে।
ওই এটা একই কথা, বাংলাদেশের খেলোয়াড়টারে ডাক দে।
আনারা হাসতে খাবাইছি না, আনারা রাখ দেন।
আন বিয়ার হইও শান্তি নাই, তাক তোরা কত সম্মান দিতি না আই বলাই। ওই শান্ত এদিকে আয়।
বাংলাদেশের খেলা শান্ত যেভাবে গুলিস্তান গেঞ্জি হিন্দি কোলাকুলি করে আমরা দর্শকরা দিতে অবাক।
I came to Bangladesh,
I am thank you, I love you, I love you.
ইয়া দেখনা পড়েগা।
I am footing to is the গেঞ্জি গুলিস্তান বাংলাদেশ বাংলাদেশ।
এরা কি মানুষ?
এই ইংরেজি মিংরেজি বাদ দি, টসে ফিরিয়ে আয়, টসে। এই তোর দলে শেখের গলা, তোর দলে সেতু, বুঝতি? টস উদ্বোধন হতে যাচ্ছে। হ্যাঁ ওই ওই আল্লাহ, আই হাইছে আই হাইছে।
আমরা সবাই এসব কি দেখি, খেলা না ডাকাতি?
মজিবের কলা হইছে, যা ইন্ডিয়া তোরা মাঠু নাম যা।
এটা হিসাবে বাট পারি হয় বাংলাদেশ ব্যাটিং আইছে এটা।
এ যা তুই যা ফিল্ডিং কর, তো আই তোর কোচ না তোরা উড়ে দি মারতে যা যা।
এরা কি মানুষ? ইন্ডিয়ার বিশিষ্ট খেলোয়াড় রোহিত শর্মা হাজির।
ইরা আরাতে যেতে বল, I বল কইরুম,
আরে নাই করি মাই না বলো না, ফার্স্ট বলো না, আরে দে, আরে আরে দে বলবো না, আই না করি, আরে আরে দে।
আইয়ে তুই কইলে না আর বল, আরে আর বল, আর আর বল।
মহিলা মানুষের মতন তুমুল ঝগড়ার পরে শেষমেশ বল ফেলে তাসকিন। এদিকে শান্তর ভয়াবহ অবস্থা। তাসকিন ভাই যেভাবে ভেতর গরু গোস্ত ভাত খেয়ে শান্ত বাইরে ভয়ে ভয়ে একটা মার দিছে। এদিকে ইন্ডিয়ার কুত্তা শর্মা ব্যাটিং করার জন্য প্রস্তুত। তাসকিন ভাই পুলিশ বিরুদ্ধে থেকে আম্পিয়ার সিনেমা মারিয়ে এটা দেখে আমরা দর্শকরা অবাক। এরা কি বাংলাদেশে বলার না আসামি, এটা তো বুঝি না। ও মা গো মা, কি বলার হইছে না, মারিয়ে লাইছে।
এই তোরা লাল কাটি দিয়ে ওই দেখে ও মা।
আমি স্যার এটা লাল কার্ড হয়ে তো এটা নো বল হইবে, নো বল।
আরে তুই আর বল করছাই, ঠিক করে বল করবি, আরেকবার করে নিমাটা তো উড়ে দিও।
আবার বল করার জন্য তাসকিন আম্পায়ার স্যার অনুমতি দিচ্ছে, দেখা যাক কি হতে যাচ্ছে। আউট, বাংলাদেশের আউট হয়েছে, এখন সবাই উদযাপন করতেছে, কিন্তু আম্পায়ার স্যারের মনটা হতে পারে ভালো না।
ইরে ইন্ডিয়া তো আর কাছে দুর্নীতি করতো, আউট হয়ে গেছে, এটা দুর্নীতি করা লাগবো। নো বল।
আম্পায়ার স্যার দুর্নীতি মুক্ত একটা নোবল দিয়ে দিল।
পিরিট।
আম্পায়ার স্যার নোবল দিল, এটা কি বাংলাদেশ টিম মানে না না মানে এটা দেখবেন আপনারা সবাই।
এ কারো কারো আম্পায়ার কিটা দিয়েছে, এটা কিনলে আউট ন।
এই কি আম্পায়ার স্যার রিভিউ দিল, দেখা যাক কি হতে যাচ্ছে। বোলিং এর দাগের বাইরে ছিল, কিন্তু আম্পায়ার স্যার জোর করে দাগের ভিতরে এনে দিল।
এই নো বল, ফিরিট বল কর তাড়াতাড়ি।
দ্বিতীয় বলে ব্যাটিং এ ঘুরে মারছে, কিন্তু বাংলাদেশ টিমের ম্যান ক্যাচটা ধরতে পারেনি। আরেকটি বল আবার মেরেছে, কিন্তু ফোর। পরের বল আবার মেরেছে, ক্যাচ ক্যাচ কিন্তু ছেড়ে দিয়েছে। কোন দেশের সেলিব্রিটি আল্লাহ জানে। পরের বল আবার মেরেছে, কিন্তু আউট। আম্পায়ার স্যার রিভিউ দিচ্ছে, আম্পায়ার স্যার রিভিউ তো দিবে, আম্পায়ার স্যার পকেটে দেখে কোনো কারণ বিলের টাকা দিতে লাগে না। আম্পায়ার স্যার রিভিউ দিয়ে কোনো লাভ হয়নি, কিন্তু আউট। নতুন ব্যাটসম্যান মাঠ হয় দেশ দিকে ব্যাট দিয়ে বাদ দিয়ে, এটা দেখতে আমরা দর্শকরা অবাক। হ্যাঁ তো জানা ব্যাংকের মতন লাফা আঙ্গ ইন্ডিয়ার ব্যাংক নিরে হিসে আলাই দিব। দ্বিতীয় বল শান্ত হয়েছে, দেখা যাক কি হতে যাচ্ছে, আমরা সবাই দেখছি পিছন দিয়ে ছয়। বাংলাদেশ মানে কিন্তু খেলতে আই রে বুঝি না, হাত বদলে দিলে তো ঠিকই তো কাটা পয়সা হইতো। তৃতীয় বলে চার, আবার মারছে একটা বল উড়াইয়া, কিন্তু তাসকিন করে পিছন দিয়ে ছয়। মানুষ জন্য কয় ছাগল দিয়ে হাল চাষা নেই, বাংলাদেশের খেলা দিয়ে ম্যাচ দিতে হবে না।
এ আবার শেষ, এ বাংলাদেশ ব্যাটিং এ নাম, এ ইন্ডিয়া ফিল্ডিং কর।
বাংলাদেশ তাসকিন করেন কি লাফা লাফা, এটা দেখে আমরা দর্শকরা অবাক। বাংলাদেশের খেলার খেলা আরেকম লাফাই। তৃতীয় বল মারছে,
বল আজ ইস্টাম ঢুকেন দেন যাইতো না, খালি ঠেক দিম যাতা দি।
তাসকিন হাম্বা জানে ঠেক দেয়, ম্যাচটা যা নিশ্চিত থাকবো। তৃতীয় বলের জন্য প্রস্তুত দেখি বাংলাদেশের বিখ্যাত করলো তাসকিন হাম্বা আউট। শান্ত বদল বল মারছে, ঠেক, দ্বিতীয় বল মারছে, ঠেক, দ্বিতীয় বল মারছে, ছয়। দেখা যাক কি যাচ্ছে, বাউন্ডারির কাছে না আটকেছে। বাংলাদেশের ম্যান কোন জীবনে জিতবে না। একের হরে এক আউট হতে যাচ্ছে বাংলাদেশের গরু হগল। ইন্ডিয়ার বাংলা জানে লাফাইতেছে, ও সরি, ইন্ডিয়ার বাংলাদেশ ইন্ডিয়ার ম্যান ম্যাচ জিতে জানে লাফাইতেছে, আমি তো দেখে অবাক।
শান্ত ভাই, মিরপুরের মাঠে কয়েকদিন না এলে মাঠে যাই গে।
আর মিরপুরের মাঠ আইন ভীষণ হতো, জায়গা জায়গা পাবলিক দেখলে আঙ্গরে হিটবো। এ খেলা যেন নক জিতে যার লাগবো কিলে এ খেলা গুলিস্তানে তাই গেঞ্জি কিনে আনছে বাংলাদেশের শেষ বাজেট, এলাই এই খেলা জিতে জানা লাগবো। অন্তত জিততে পারি না আই আমরা এই জঙ্গলে হলাই খাই দুই তিন সপ্তাহ তইলে বাঁচা যাইব।
আর যাই গে।
সমস্যা না, বাংলাদেশ ম্যাচ এটা কোনো বিষয় না, বাংলাদেশের ম্যানের জঙ্গল হওয়ার অভ্যাস আছে।